হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমিও ভালো আছি। আজকে এই যে দেখতে পাচ্ছেন পুরাতন কুলা চুন্নি রাইট নতুন কুলার সংযোগস্থল পুরাতন কুলার ব্রিজ। এই ব্রিজের উপরে আমার একটা শৈশবের স্মৃতি আছে, সেটা হচ্ছে আমার পুরাতন কুলায় নানা বাড়ি। এই রোডটা একসময় কাঁচা মাটির রোড ছিল, তখন এই রোডের উপরে ধুলা থাকতো হাঁটু সমান। আমার নানার চাষ ছিল কেউরো বিলে, হাল গরু ছিল, গাড়ি বওয়ার জন্য, মাঠ থেকে চাষাবাদ আনার জন্য। ওই ব্রিজের উপরে আমি একবার গরুর গাড়ির উপর থেকে পড়ে গেছিলাম। গরুর গাড়িতে ছিল ধান বোঝাই। আমার ছোটবেলা এই গ্রামেই বড় হওয়া।
এই জায়গায় সে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
এই গ্রামের অর্ধেকই আমার নানা মামারা। ওই যে ব্রিজ থেকে শুরু করে এই যে পুরাতন কুলা যে কমিউনিটি clinic, এই পর্যন্ত আমার নানাদের গোষ্ঠী।
একটু হালকা স্লো this, main ফটকটা তুলতে পারবি না। গো
এখন যে রোডটা দেখতে পাচ্ছেন পিচ ঢালাই করা, এই রোডটা এক সময় হাঁটু পর্যন্ত ধুলা থাকতো।
ভিডিও করতে তো আমাদের ওটা ভিডিও করতে হবে, বুঝলি?
এটা ইদ্রিস নানাদের বাসা।
ব্যাপক একটা জায়গা।
এই যে পুরাতন কুলা প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা এখানকার প্রধান শিক্ষক ছিলেন আমার মামা ডাক্তার নজরুল ইসলাম,
আমার নিয়েছি নিয়েছি কমিউনিটি স্কুলটা নেবো।
তিনি এখন রিটায়ার্ড। এই যে এটা আমার আর এক মামার বাসা।
সবাই এবার তো
ডান হাতে যে জমিগুলা দেখতে পাচ্ছেন এগুলো আমার নানার জমি। এখন সব মামাদের ভাগে ভাগে চলে গেছে।
আমার নানা এখানে 6-7 বিঘা করে প্রতি বছর আলু চাষ করত, বাদাম করত। এই যে এটা হচ্ছে গোপালপুর কোলা কলেজিয়েট স্কুল এবং কলেজিয়েট স্কুল মসজিদ। এটা গোপালপুর কোলা কলেজিয়েট স্কুলের প্রধান ফটক।
দাঁড়া দাঁড়াই দাঁড়াতে পারবে?
হ্যাঁ,
দাঁড়াই।
এটাও এক নানা বাড়ি।
দেখতে পারবো না তো। ফোন
ক্যামেরাম্যান আমার বন্ধু নাসিম হায়দার। গোপালপুর কোলা কলেজিয়েট মাঠে বিকালবেলা ক্রিকেট খেলতেছে।
আরে নিসনি তো ভিডিও?
না না,
ডান হাতে এটাও একটা খালা বাড়ি।
ফোন নিলে কোন
দুবাই।
ফোন দিলে কেন?
এখানে যে ডান হাতে ধান চাষের জমি দেখতে পাচ্ছেন, 20 বছর আগে এখানে মুক্তিযোদ্ধা মরহুম লতিফ চেয়ারম্যান ভৈরবা
বা সাইডে না নাচতে ছিল কলে হচ্ছে, এটা তো দেখলাম।
বাঁশবাড়িয়া ইউনিয়নের চেয়ারম্যান ছিলেন। তার ভাটা ছিল ইট ভাটা, সাহেব ব্রিক্স।
নানা বাড়ি সুরতলা ছিল ওই দিকটা, ওই জন্য ওই দিকটা আমি তো
এই বাড়িটা এটা আমার মামা বাবা।
ডান হাতে এটা হচ্ছে আমার মামার শ্বশুর বাড়ি।
বললাম।
ডান হাতে যে বাড়িটা দেখতে পাচ্ছেন এখন, এটি হচ্ছে জমি মাপা আমিন মনি মাস্টারের বাড়ি। আর এই সেই কেল্লা মোড়, বাঁ দিকে চলে গেল ভৈরবা, ডান দিকে
কাট কাট।
সামন্তা বাজার।
কেটে একবারই।
কয় মিনিট হয়েছে?